বিদ্যুতের খুঁটি বসানো নিয়ে বিক্ষোভ। জমিতে হাইটেনশন বিদ্যুতের খুঁটি লাগানো হবে, আর সেই কারণেই বলপূর্বক জমি নিয়ে নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠল বিক্ষোভকারীদের। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো আসানসোল দক্ষিণ থানার সাউথ পিপির অন্তর্গত ধেমোমেনের সাতাশা মোড় সংলগ্ন এলাকায়। আজ শনিবার সকালে স্থানীয় একটি জমির প্রাচীর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। জানানো হয়, সরকার এই জমি অধিগ্রহণ করবে।
সেটা দীর্ঘদিন আগে আমরা রেজিস্ট্রি করে জমিটা কিনেছি। ইতিমধ্যে কিছুদিন আগে তার যারা ইলেকট্রিসিটির পোল বসাতে চাইছে তারা যোগাযোগ করছে, তাদেরকে আমরা বলে দিয়েছি যে এটা এরকম এই জায়গাতে হবে না, এই জায়গাতে আমরা এই করে রেখেছি। এরপরও একটা জায়গাতে তারা খুঁটির প্রপোজাল দিয়েছে, সেটা আমার নিজস্ব জায়গা, আমার নিজের বাবার সম্পত্তি। আমাকে কোনো নোটিশ ওরা এখনো করেনি, যেহেতু 2018 সালে ওরা আমার বাবা ডেট করে গেছেন, আমার বাবার নামে বারবার নোটিশ করছে, বাবার নামে নোটিশ করছে, জায়গা আমাদের নামে আছে, আমরা যাবো কেন?
আর এই জমিটা কাদের?
এই জমিটা আমাদের এখানে পাঁচজন মেয়ে আছে, তপন আছে, এরাই সব মিলে কিনেছে, পুষ্পা বাউরি।
জেলা প্রশাসনের প্রতিনিধি থেকে শুরু করে পুলিশের কর্তা ব্যক্তিরাও সেখানে হাজির ছিলেন। যদিও যাদের জমি তারা দিতে রাজি নন। স্থানীয় বাসিন্দাদের মতে ওই জমিটি বেশ কয়েকজন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা মিলে কিনেছেন। সেখানে তারা নিজেদের স্বনির্ভরতার জন্য ভবিষ্যতে পরিকল্পনা করছিলেন, কিন্তু বলপূর্বক বিদ্যুতের খুঁটি বসানোর জন্য তাদের জমি নামমাত্র দামে নিয়ে নিচ্ছে সরকার বলে অভিযোগ বিক্ষোভকারীদের।
প্রশাসন চলে এসেছে আমাদের জমিতে। এই তো দেখেন না কি করেছে, দেখুন তো।
কি বলছে প্রশাসন?
প্রশাসন কিছু বলেনি তো স্যার, বলেছি
প্রশাসন বলছে আমাদের কাছে অর্ডার আছে,
প্রশাসন শুধু বলছে যে আমার কাছে অর্ডার আছে। জমিটা আমাদের স্যার, পাঁচজনের স্যার।
আর তাই জমি দখল করতে এলে বাধা দেন তারা, আর তা থেকেই বেড়ে যায় উত্তেজনা। পথ অবরোধের চেষ্টা করা হলে শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। এমনকি যে বুলডোজার মেশিন নিয়ে আসা হয়েছিল সেই মেশিনের সামনে বসে পড়েন মহিলারা, শুরু করেন বিক্ষোভ। শেষ পর্যন্ত মানুষের বিক্ষোভের কাছে পিছু হাঁটে প্রশাসনিক কর্তারা, বুলডোজার নিয়ে ফিরে যান তারা।
হচ্ছে ভাঙাচুর হচ্ছে, ভাঙচুর হচ্ছে, বিনা নোটিশ নিয়ে ভাঙছে। সরকারের অর্ডার আছে বলছে, ডিএম এর অর্ডার আছে, ওই জন্য ভাঙছে। ডিএম তো আমাদেরকে কিছু নোটিশ দেয়নি, কিন্তু ভাঙবে কেন? আমাদেরকে জানানো দরকার, আমাদেরকে নোটিশ দেওয়া দরকার।
যে অর্ডারটা ওরা নিয়েছে আমাদের কই দেয়?
ওরা কালকে দিতে পারতো, ঘুরে বেড়াচ্ছে, অর্ডারটা আমাদেরকে তো দেওয়া উচিত ছিল, অর্ডারটা তো আমাদেরকে দেয়নি।
জমিটিকে আপনি কিনেছিলেন?
হ্যাঁ।
কবে কিনেছিলেন?
1-1.5 বছর হয়ে গেল।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।